হে ভৈরব হে রুদ্র বৈশাখ ধুলাই ধূসর রুক্ষ উদ্দিন পিঙ্গল জটাজাল তপক্লিষ্ট তপ্ত তনু মুখে তুলি বিশান ভয়াল কারে দাও ডাক হে ভৈরব হে রুদ্র বৈশাখ ছায়া মূর্তি যত অনুচর দগ্ধ তাম্র দিগন্তের কোন ছিদ্র হতে ছুটে আসে কি ভীষ্ম অদৃশ্য নৃত্যে মাতি উঠে মধ্যাহ্ন আকাশে নিঃশব্দ প্রখর ছায়ামূর্তি তব অনুচর মত্ত শ্রমে রহি রহি দহি উগ্র বেগে উঠিছে ঘুরিয়া আবর্তিয়া তৃণপর্ণ ঘুণ্ডচ্ছন্দে শূন্যে আলোরিয়া চূর্ণ রেণুরাস শ্রমে শশীছে হুতাস দীপ্ত চক্ষু হে শিরণ সন্ন্যাসী পদ্মাসনে আসি, রক্ত নেত্র তুলিয়া ললাটে শুষ্ক জল নদী তীরে শস্য শূন্য তৃষাদীর্ণ মাঠে উদাসী প্রবাসী দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী জ্বলিতেছে সম্মুখে তোমার লোলুপ চিতাগ্নি শিখা লেহি লেহি বিরাট অম্বর নিখিলের পরিত্যক্ত মৃতস্তূপ বিগত বৎসর সার চিতা জলে সম্মুখে তোমার মাঠ হে বৈরাগী কর শান্তি পাঠ উদার উদাস কণ্ঠ যাক ছুটে দক্ষিণে ও বামে যাক নদী পার হয়ে যাক চলি গ্রাম হতে গ্রামে পূর্ণ করি মাঠ হে বৈরাগী কর শান্তি পাঠ সকরুণ তব মন্ত্র সাথে মর্মভেদী যত দুঃখ বিস্তারিয়া যাক বিশ্ব পরে ক্লান্ত কপতের কণ্ঠে ক্ষীণ জাহ্নবীর শ্রান্ত স্বরে অশ্বত্থ ছায়াতে সকরুণ তব মন্ত্র সাথে দুঃখ সুখ আশা ও নৈরাস তোমার ফুৎকার লুব্ধ ধুলাসম উরুক গগনে ভরে দিই কিনিকুঞ্জের স্খলিত ফুলের গন্ধসনে আকুল আকাশ দুঃখ সুখ আশাও নৈরাস তোমার গেরুয়া বস্ত্রাঞ্চল নভস্থলে বিশাল বৈরাগ্যে আবরিয়া জরা মৃত্যু ক্ষুধা তৃষ্ণা লক্ষ কোটি নরনারি হিয়া চিন্তাই বিকল দাও পাতি গেরুয়া অঞ্চল ছাড়ো ডাক রুদ্র বৈশাখ ভাঙিয়া মধ্যাহ্ন তন্দ্রা জাগি উচি বাহিরিবো দাঁড়ে চের অব শূন্য দগ্ধ ত্রিনদীগন্তের পারে নিস্তব্ধ নির্বাক হে ভৈরব রুদ্র বৈশাখ